অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে, এইটা আপনারা সবাই জানেন। EVA FURNITURE চায় যেন EVA FURNITURE থেকে কাস্টমার ফার্নিচার কিনে প্রতারিত না হোক, ওই চিন্তা ভাবনা করে EVA FURNITURE business করে। তো অনেক ক্লায়েন্টই আমাদেরকে বলে থাকেন যে ভাই আপনারা কি এরকম হাইফাই ফার্নিচার বানান, আপনারা কি একটু সিম্পল বাজেটের ভিতরে, আমাদের বাজেটের ভিতরে কি ফার্নিচার বানান না? তাদের জন্য এই লাইভ, এই ভিডিও সর্বদাই করি। তো এই লাইভটা তাদের জন্য হতে চলেছে যাদের বাজেট খুবই সীমিত, কিন্তু আপনারা চান ভালো কাঠের, বেস্ট কাঠের ফার্নিচার নেওয়ার জন্য, তাদের জন্য এই লাইভটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনারা দেখতে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে খুবই সিম্পলের ভিতরে গর্জিয়াস ফার্নিচারগুলো আপনাদের দেখাই দিব, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো একটা দেখাবো হচ্ছে সূর্য গোলাপ খাট, একটা দেখাবো মিনি সূর্য গোলাপ খাট, আরেকটা দেখাবো পিলার খাট। এই পিলার খাটটা হচ্ছে চমৎকার মডেলে করা। আরেকটা দেখাবো বুতাম খাট। আপনাদের প্রাইজের ভিতরে, প্রাইস রেঞ্জের ভিতরে পারফেক্টভাবে আছে। তো আমাদের কাঠগুলো সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠে নেওয়া, তার সাথে হচ্ছে হাইসা দিয়েছি 1.5 ইঞ্চি হাইসা। হয়তো আমাদের স্টকে যদি গর্জন কাঠের মাচাগুলো অ্যাভেলেবেল না থাকে, তখন কাস্টমারদের আমরা সাজেস্ট করি হচ্ছে চিটাগাং গামারি কাঠের মাচাগুলো। তো আমাদের কাছে যদি স্টকে গর্জন কাঠের মাচাগুলো থাকে তাহলে গর্জন কাঠের মাচা পাবেন, বা স্টকে যদি আমাদের মাচাগুলো না থাকে তাহলে আপনারা গামারি কাঠের মাচাগুলো পাবেন। তো এটা 1.5 ইঞ্চি মাচা হাইসা পাবেন, চিটাগাং সেগুন কাঠের পাবেন, পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠের। এই প্রাইস রেঞ্জের খুবই রিজনেবল প্রাইসে এই ফার্নিচারগুলো পাচ্ছেন, খাটগুলো। যাদের বাজেট সীমিত তাদের জন্য এই লাইভটা খুবই স্পেশাল। তো ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। কারণ EVA FURNITURE একটা ভরসার জায়গা, EVA FURNITURE একটা আদর্শ ভালোবাসার জায়গা। EVA FURNITURE-কে কিন্তু অনেক কাস্টমারই আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন করে নাই, তাদের ফার্নিচারগুলো বেটার হয়, তারা আমাদেরকে আলহামদুলিল্লাহ অর্ডার করে। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে EVA FURNITURE-কে কাস্টমার বিশ্বাস করে। আপনারা যেরকম ফার্নিচার চাইবেন সেম টু সেম ওরকমই পাবেন, হয়তো বা একটু 19-20 হবে ডিজাইনের ভিতরে, কিন্তু অ্যাকুরেট কাঠ, অ্যাকুরেট ডিজাইনই আপনারা পাবেন ইনশাআল্লাহ। এতটুকু কথা, এতটুকু বিশ্বাস আপনাদের দিতে পারি। আর আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে, হয়তো বা একটু রস থাকলে তখন দিক দিয়ে একটু ফাঁকা ফাঁকা হয়, কিন্তু হচ্ছে যে আপনার পুরোপুরি সমস্যা হবে সেটা ইনশাআল্লাহ হবে না। আপনার যদি কপালটা ভালো থাকে তাহলে কাঠগুলো আপনার ফুললি সিজনিং করা পাবেন, ফাঁকা বাঁকা হওয়ার অপশনটা থাকবে না ইনশাআল্লাহ। তো এই সূর্য গোলাপ খাটটার ব্যাপারে কথা বলি। এই সূর্য গোলাপ খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি। আর এটার ভিতরে 2% পল আছে, এটার ভিতরে সেম 2% পল আছে, এটার ভিতরে সেম 2% পল আছে, এটার ভিতরে সেম 2% পল আছে।
তো এই সূর্য গোলাপ খাটটার ব্যাপারে একটু কথা বলি। এই সূর্য গোলাপ খাটটার যে ডিজাইনটা করেছি আমরা সম্পূর্ণটাই করেছি হাতে খোদাই করে কাজ করেছি, চমৎকার মডেলে চমৎকার শেপটি নিয়ে করেছি। আমাদের ডিজাইনের কাজগুলা আপনারা একটু খেয়াল করলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। দেখেন আমাদের ডিজাইনের কাজগুলা খুবই চমৎকারভাবে করেছি আলহামদুলিল্লাহ, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি। দেখেন ডিজাইনের কাজ সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। গোলাপের ফিনিশিংগুলো দেখেছেন? আমরা মেশিনে কাজগুলো করি না, আমরা সম্পূর্ণ কাজটাই করি হচ্ছে হাতে। তো এইটা কাঠটা জাস্টিফাই করার জন্য আমি একটু এটার কাঠটা দেখাই দিতেছি আপনারা। দেখেন, দেখছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি লেভেলের ফ্রেশ কাঠ এটা। তো এটার ফ্যাক্টরি লোকেশন হচ্ছে আশুলিয়া চারাবাগ মারদা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। সেটা হচ্ছে সাভারে অবস্থিত। আশুলিয়া স্ট্যান্ডের থেকে আসতে কাছাকাছি চারাবাগ স্ট্যান্ড বলে থাকে। আপনার মিরপুর থেকে ইজিলি আসতে পারবেন চারাবাগ স্ট্যান্ডে। আপনার যেখান থেকে আসেন খুবই ইজিলি চারাবাগ স্ট্যান্ডে আসতে পারবেন আমাদের ফ্যাক্টরিতে। এটার কাজের কোয়ালিটিগুলো দেখছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি। আশুলিয়া চারাবাগ মারদা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশেই ইভা furniture ফ্যাক্টরি। অবশ্যই অবশ্যই আসতে চাইলে আপনার আমন্ত্রণ রইল, না নেন ফার্নিচার এসে দেখে ভিজিট করে যান। তো দেখেন ডিজাইনের কাজগুলো খুবই চমৎকারভাবে করেছে। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে। এটা হচ্ছে বাংলাদেশে অবস্থিত ভাইজান। তো দেখেন আমাদের ডিজাইনের কাজগুলো খুবই লাক্সারিয়াসভাবে করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো দেখেছেন খুবই ফিনিশিং। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন, চমৎকার মডেলে চমৎকার শেপটের ফার্নিচার ইনশাল্লাহ। যে কোনো ফার্নিচার নিতে অবশ্যই যোগাযোগ করেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আপনার চাইলে যোগাযোগ করতে পারবেন। ডিজাইনের কাজগুলো দেখেছেন, ফিনিশিংগুলো একটু দেখেন, খুবই লাক্সারিয়াসভাবে করেছে আলহামদুলিল্লাহ, দেখতে দেখার মতো সৌন্দর্য। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই ইভা ফার্নিচারের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এই খাটটা 2% পল আছে। এই খাটটার প্রাইস অনেক রিজনেবল, প্রাইসটা পড়বে হচ্ছে 75,000 টাকা, একদম ফিক্সড রেট। কারণ এগুলো আমরা চাইলে চাইতে পারি 80-90, যার থেকে যা নিতে পারি, কিন্তু আমাদের এখানে একটা সীমিত প্রাইজে একটা অফার চলতেছে। তো এর জন্য আপনার প্রাইসটা খুবই কম রেঞ্জের পাচ্ছেন, মাত্র 75,000 টাকা এই টপ গোলাপ খাটটা পাচ্ছেন। সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর 2% পল আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 75,000 টাকা, একদম ফিক্সড রেট। যে একটু দাম কমাবেন বা কমানোর অপশন নাই, যান আপনাদের জন্য আরও 5,000 টাকা আপনাদের কমাই দিতেছি, মাত্র পাচ্ছেন হচ্ছে 70,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল সূর্য গোলাপ খাটটা, মাত্র 70,000 টাকায় ফিক্সড রেট। এটা যে দামাদামি করবেন করার অপশন নাই, অনলি 70,000 টাকায় এই সূর্যমুখী খাটটা পাচ্ছেন, অনলি 70,000 টাকায়। সলিড চিটাগাং সেগুন কাঠ পাবেন, 10টা ম্যাচুর এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। কাঠ পাবেন, ফার্নিচার গ্যারান্টি পাবেন 50 বছরের, কালার গ্যারান্টি পাবেন আপনার 25 বছরের, যে কোনো কালার বলবেন ইনশাল্লাহ ওইটাই করে দেবো। মাত্র পাচ্ছেন 70,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল সূর্য গোলাপ খাটটা ইভা furniture থেকে। নিতে চাইলে অবশ্যই দেরি না করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন বা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। এটা পুরোপুরি ফ্রেশ কাঠই নেওয়া, খালি একটু পল আছে, আমি সে পলগুলো দেখাই দিই। এই যে দেখেন পল দেখছেন, এই যে পল, তার আরও যদি দেখাই দিই, দেখতে দেখাই দিতে পারবো। এই দেখেন পল, 2%-এর ভিতরে পল আছে এই খাটটার ভিতরে, কিন্তু ফুললি ফ্রেশ কাঠ। তো তারপরে দেখাবো আরেকটা লাক্সারিয়াস পিলার খাট। এই পিলার খাটটাও সেম প্রাইস, মাত্র 70,000 টাকা ফিক্স রেটে পেয়ে যাচ্ছেন এই পিলার খাটটা। এটার ভিতরেও 2% পল আছে। তো এটার কাঠও ফুললি ফ্রেশ, সিজনিং করা, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নাই। সম্পূর্ণ কাজটাই করে থাকে হচ্ছে হাতে খোদাই করে কাজ করে থাকি আলহামদুলিল্লাহ আমরা। আপনারা জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। কাঠ যেরকম আছে জেনুইন আছে, দরকার হলে 10টা ম্যাচ তুলে জাস্টিফাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের ফার্নিচারগুলো সিজনিং করার পর এরকম ফাঁকা বাঁকা এভরিথিং হয়ে থাকে। আমাদের কাঠটা ফুললি আপনার হচ্ছে র অবস্থা রাখে। কাঠের ভিতর কি নারফাটাই দেখেন, দেখছেন দেখছেন, কোনো কিছুই আমরা রিমুভ করি না, যা আছে আপনাদের চোখের সামনে আছে ইনশাআল্লাহ। দেখেছেন ডিজাইনের কাজগুলো খুবই চমৎকারভাবে করা। তো এই খাটটা মাত্র 70,000 টাকায় ফিক্সড রেটে পেয়ে যাচ্ছেন EVA FURNITURE থেকে। তো তারপরে দেখাবো যাদের প্রাইস রেঞ্জ একটু কম, এটা হচ্ছে 3 ইঞ্চি কাঠের ভিতরে 6 ফিট 7 ফিট, এটা হচ্ছে 3 ইঞ্চি কাঠের ভিতরে 6 ফিট 7 ফিটে করা। তো এই খাটটা পাচ্ছেন আপনারা অনলি 65,000 টাকায় ফিক্সড রেট, দামাদামি করার এটার ভিতরে অপশন নেই। সলিড চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি আমরা অনলি 65,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এটার ভিতরে 2% পল আছে, কিন্তু কাঠটা কি লেভেলের ফ্রেশ আপনারা জাস্টিফাই করলে বুঝতে পারতেছেন। দেখেন আমাদের ডিজাইনের কাজ চমৎকার মডেলে চমৎকার শেপটে করেছি, 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নিয়েছি, ফুল বক্সে করেছি। আর এটাও কাঠটা আমি একটু জাস্টিফাই করার জন্য আপনাদের দেখাই দিতেছি। কাঠটা দেখেন কি লেভেলের ফ্রেশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের ফার্নিচার আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, আপনারা কোনো সমস্যা পাবেন ডাইরেক্ট রিটার্ন, যে কোনো জেলায় যাবে, 64টা জেলায় গেলে ইনশাল্লাহ সার্ভিস পুরোপুরি ফ্রি, EVA FURNITURE থেকে সার্ভিস পাচ্ছেন পুরোপুরি ফ্রি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি EVA FURNITURE-এর ফ্যাক্টরিতে আসবেন ইনশাআল্লাহ। ভালো কোয়ালিটি বেস্ট ফার্নিচার পাবেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো এই খাটটা পাচ্ছেন অনলি 65,000 টাকায় EVA FURNITURE-এর ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইজে। এটা 1.5 ইঞ্চি হাইসা পাচ্ছেন, মাচা পাবেন হচ্ছে চিটাগাং গামারি কাঠের মাচা। কিন্তু আমাদের কাছে যদি স্টকে গর্জন কাঠের মাচাগুলো থাকে, আমাদের হচ্ছে কি এই ফার্নিচারগুলো যখন ডেলিভারি যায় তখন আমরা মাচার স্টকগুলো অনেক আনি, কিন্তু যখন শেষ হয়ে যায় গর্জন কাঠের মাচাগুলো তখন কাস্টমারদের আমরা সাজেস্ট করি হচ্ছে চিটাগাং গামারি কাঠের মাচাগুলো নেওয়ার জন্য। গর্জন কাঠের মাচাও ভালো, গামারি কাঠেরও মাচা ভালো ইনশাআল্লাহ। যারা নিতে চান এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 65,000 টাকায়। নিতে চাইলে দেরি না করে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01999370970 আর 01320785368। এই দুইটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমি যেখানে অবস্থান করতেছি সেটা হচ্ছে EVA FURNITURE 1। ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি EVA FURNITURE 2 opening হতে চলেছে। এটা অফারটা আপনাদের দেখাই দিবেন ইনশাআল্লাহ EVA FURNITURE আপনাদের দর্শকদের ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল বুতাম খাট। এই বুতাম খাটটার 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নিয়েছি। এই লাইভের ভিতরে একটা ধামাকাদার অফার আছে, ধামাকাদার খাট আছে। এই খাটটা ফুললি ফ্রেশ, 2%-এর ভিতর পল আছে, 6 ফিট 7 ফিটে সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই খাটটা যারা নিতে চান, এই খাটটার প্রাইস অনলি 65,000 টাকায় ফিক্স রেট। মানে দামাদামি করো এক কথা অপশন নেই। যে প্রাইসগুলো দিতেছি খুবই লো কোয়ালিটি, লো প্রাইসগুলোই দিতেছি, কিন্তু কাঠ আপনারা যে এখন বলতে পারেন যে এত কম প্রাইসটা দিতেছে তাহলে কাঠ খারাপ, কিন্তু আসলে না, কাঠ 100 100 পাবেন। দরকার হলে মিস্ত্রি জাস্টিফাই করবেন, কালার ছাড়া আপনার বাসায় আমি মাল পাঠাই দিব, মিস্ত্রি জাস্টিফাই করে নেবেন, তারপরে কালার খরচটা আলাদা দিবেন, কালার খরচটা আমরা করে দিব ইনশাআল্লাহ। আপনারা আগে র অবস্থা দেখবেন, কাঠের ভিতর দেখেন এই যে বস্তা কিচ্ছু, এই প্যারা কিছু আমরা রিমুভ করি না, যা আছে আপনার জেনুইন আপনার চোখের সামনে আছে। EVA FURNITURE সর্বদা এক কথা বলে, ফার্নিচার কিনলে অবশ্যই আসবেন EVA FURNITURE। এই খাটটার প্রাইস অনলি 65,000 টাকায়, আর এটাও পাচ্ছেন অনলি 65,000 টাকায় EVA FURNITURE থেকে। তো আমি কাঠগুলো দেখাই দিই, দেখেন একটু খেয়াল করলে আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন। দেখেন, দেখছেন পুরোপুরি যা আছে কলিজা ইনশাআল্লাহ। চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন EVA FURNITURE থেকে। যারা আসতে চান সরাসরি EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন, মিস না করে অবশ্যই চলে আসেন। যে কোনো ফার্নিচার কিনলে অবশ্যই আসবেন EVA FURNITURE-এ, পুরোপুরি র অবস্থায় সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবে। যে ধামাকাদারের ভিডিওটা লাইভটার কথা বলতেছিলাম যে সিম্পলের ভিতর, খুবই সিম্পলের ভিতরে এই খাটটা পাচ্ছে। তো এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতর নাও। এটা আপনারা ফুল বক্সও নিতে পারেন বা সেমি বক্সও নিতে পারেন, যেটা নিতে পারেন। এটা মাচা থাকবে গামারি কাঠের, 1.5 ইঞ্চি হাইসা থাকবে, যেটা নেবেন সেমি বক্সও নিলে নিতে পারেন।